খুবই দুঃখজনক একটি বিষয়, আসলে একটি ট্রাক বাইপাস বাইপাস আসলে মরণ ফাঁদ হয়ে উঠেছে। আপনাদেরকে দেখায় যে এই সেই বাইপাস পাকুন্দিয়ামুখী একটি ট্রাক। আসলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে দুটি, একটি, দুটি, এই তিনটি, চারটি ফিলার ফিলার ডিঙে কিন্তু আসলে নামা ক্ষেতে এখন ট্রাকটি অবস্থান করছে। তো যেটুকু জানতে পারলাম, এই ট্রাকের তো এরকম কোনো ট্রাকটা পড়ে গিয়েছে, এটা উঠাতে হয়তো ওনাদের অনেকটা দৌড়ঝাঁপ বা অনেকটা কষ্ট করতে হবে, অনেক প্রসেসিংয়ের মাধ্যমে হয়তো ট্রাকটা উঠবে, কিন্তু পড়ে গিয়েছে। ওনারা যা জানতে পেরেছি ব্যথা পেয়েছেন, সামান্য আঘাত, কিন্তু কোনো হতাহত হয়নি। এটাই সবচেয়ে আল্লাহর প্রতি শুক্রিয়া। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে যাই হোক তেমন কিছু না, টুকটাক ক্ষতি হয়েছে, তবে বিশাল বড় এই ট্রাক এখন কিন্তু রাস্তার পাশের জমিতে পড়ে গিয়েছে। তো আমরা এটাই দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো আমরা বাইপাসে আজকে এই মুহূর্তে এই ঘটনা।